আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 1.4 into 10 to the power 5 electron volt গতিশক্তি সম্পূর্ণ একটি ইলেকট্রনের ভর কত? মানে গতিশীল ইলেকট্রনের ভর কত জানতে চাওয়া হয়েছে, স্থির ইলেকট্রনের ভর আমাদের দিয়ে দিছে। তো যেই দুইটা দেওয়া আছে সেই দুইটা আগে লিখে নেই। লিখবো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে স্থির ইলেকট্রনের ভর, স্থির ইলেকট্রনের ভর, স্থির ইলেকট্রনের ভর যেটাকে আমরা বলবো এম not, যেটা দেওয়া আছে 9.1 into 10 to the power minus 28 gram। তো এটাকে কেজিতে নিতে গেলে 1000 দিয়ে ভাগ করতে হবে অথবা 10 to the power minus 3 গুণ করতে হবে। তো 10 to the power minus 3 গুণ করা বা 1000 দিয়ে ভাগ করলে এটা হবে 31, 3 বাইরে যাবে, হয়ে যাবে কেজি। এইবার গতিশক্তি দিয়ে দিছে, দেখবো গতিশক্তি ইকে, গতিশক্তিকে আমরা ইকে বলি বা শুধু ইও বলতে পারবো। 1.4 into 10 to the power 5 eV। তো ইলেকট্রন ভোল্ট, ইলেকট্রন ভোল্টকে আমরা জুলে নিতে হবে। তো ইলেকট্রন ভোল্টকে জুলে নিতে গেলে আমাদের গুণ করতে হবে ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধানটা গুণ করব। ইলেকট্রনের আধান কত? 1.6 into 10 to the power minus 19। ঠিক আছে, তাহলে এটা হয়ে যাবে কি জুল। যখন ইলেকট্রন ভোল্ট একক থাকবে তখন আমরা যদি ইলেকট্রনের আধান মানে 1.6 into 10 to the power minus 19 গুণ করি তাহলে এককটা ইলেকট্রন ভোল্ট থেকে জুলে রূপান্তর হয়ে যায়। তো এটার জন্য আমাদের ক্যালকুলেটর ব্যবহার করা লাগবে, তো আমরা ক্যালকুলেটর ব্যবহার করি। এখানে আমাদের 1.4 into 10 to the power 5 into 1.6 into 10 to the power minus 9, 2.240 into 10 to the power minus 14, 2.24 into 10 to the power minus 14 joule। তাহলে গতিশক্তিও পেয়ে গেলাম। ঠিক আছে, এবার গতিশক্তির যে সূত্রটা সেটা আমরা লিখবো। আমাদের বের করতে হবে চলমান ইলেকট্রনের ভর, যেটাকে আমরা এম দিয়ে প্রকাশ করি। লিখতে পারি চলমান ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর যেটাকে আমরা শুধু এম দিয়ে প্রকাশ করব, সেইটা আমাদের জানতে চাওয়া হয়েছে। দেখবো আমরা জানি আমরা জানি E K equal to M C square minus M naught C square. তো এখান থেকে আমাদের বের করতে হবে হলো এম এর মান। তো এখানে ই কে, এই দুইটা থেকে আমরা সি স্কোয়ার কমন নেই, সি স্কোয়ার কমন নিলে এখানে থাকবে এম মাইনাস এম not. তো এই সি স্কোয়ারটা গুণাকারে আছে, এটাকে আমরা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে ই কে নিচে চলে যাবে। আমরা লিখতে পারবো M minus M naught equal to E K divided by C square. এবার এই যে এম not, M not এর মান আমরা জানি, এম not এর মানটা মাইনাস এম not ওই পাশে গেলে প্লাস এম not হয়ে যাবে। E K divided by C square minus M naught ওই পাশে গিয়ে প্লাস এম not. ই কে এর মানটা আমাদের কত দেওয়া আছে? 2.24 into 10 to the power minus 40, 2.24 into 10 to the power minus 40 divided by C এর মান আমরা জানি, মুখস্থ মান 3 into 10 to the power 8, এটাকে স্কোয়ার যোগ এম এর মান, আমরা এম not এর মান 9.1 into 10 to the power minus 31। তো এখান থেকে আমরা এম এর মানটা আমরা সহজেই পাওয়া যাব। তো পুরোটা একদম ক্যালকুলেটারে বসাই দেই, ভগ্নাংশ দিলাম 2.24 into 10 to the power minus 40, তারপর নিচে হলো ব্র্যাকেট ইউজ করবো 3 into 10 to the power 8 bracket close করে স্কোয়ার, তার সাথে যোগ 9.1 into 10 to the power minus 31, সব একসাথে আমরা বসাই দিলাম, ইকুয়াল দিয়ে দিলাম 1.159 into 10 to the power minus 30, 1.159, 159 into 10 to the power minus 30 kg. তো এটাকে 1.16ও বলা যেতে পারে অথবা 1.2ও বলা যেতে পারে। তো আমরা অ্যান্সারটাকে মিলাই নেই, 11.6 লিখছে, 30, তো ঠিক আছে, আমরা এইভাবেই লিখবো, ঠিক আছে, একদম অ্যাকুরেট মান আছে। ওয়ানকে যদি এই পাশে পাঠিয়ে দিই তাহলে হবে 11.59, যেটাকে লেখা যাবে 11.6, আর ওয়ানকে এই পাশে নেওয়া মানে এখানে আরেক বাড়ায় দিতে হবে। তো আমরা এখানেই অ্যান্সার দিয়ে দিব, এভাবেই দিব, 10 to the power minus 31 বানাইতে হবে এমন কোনো কথা নাই। তো আমাদের চলমান ইলেকট্রনের ভর হলো 1.159 into 10 to the power minus 30 kg. আমাদের এই প্রশ্নটা হলো একটি ইলেকট্রনের নিশ্চল ভর 9.028 into 10 to the power minus 31 kg, mega electron volt এককে এর সমতুল্য শক্তি বের করো। তো দেওয়া আছে, শুধু নিশ্চল ভর দিয়া দিছে, তাহলে নিশ্চল ভরের সমতুল্য শক্তি বের করতে হবে। নিশ্চল ভর, নিশ্চল ভর, তো নিশ্চল ভরকে আমরা এম not বলবো। M naught equal to 9.028 into 10 to the power minus 31 kg.
লিখবো সমতুল্য শক্তি, সমতুল্য শক্তি ই নট হলে E naught equal to M naught C square। তো এখানে M naught 9.028 into 10 to the power minus 31, C এর মান হলো 3 into 10 to the power 8, তারপর স্কোয়ার। এককটা হবে জুলে, শক্তির একক জুল। তো এখানে 9.028 into 10 to the power minus 31, তারপর ইন্টু ব্র্যাকেট দিয়া 3 into 10 to the power 8, bracket close করে স্কোয়ার ইকুয়াল দেই 8.125 into 10 to the power minus 14, 8.125 125 into 10 to the power minus 14 joule। তো এই জুল থেকে যদি আমরা ইলেকট্রন ভোল্ট বানাই তাহলে আমরা কি করব? আমরা দেখছিলাম গত অঙ্কে যে ইলেকট্রন ভোল্ট থাকলে আমরা 1.6 মানে আদানটা গুণ করি, তাহলে আমাদের জুল হয়ে যায়। আর জুল থেকে ইলেকট্রন ভোল্ট বানাইতে গেলে আমাদের ভাগ করতে হবে আধান দিয়া। 8.125 into 10 to the power minus 14 divided by ইলেকট্রনের আধান হলো 1.6 into 10 to the power minus 9। ভাগ করলে এটা কি হয়ে যাবে? ইলেকট্রন ভোল্ট হয়ে যাবে। তো এটা ভাগ করে আমরা দেখি কত হয়। এই অ্যান্সার ভাগ 1.6 into 10 to the power minus 9, 5.078 into 10 to the power 5, 5.078 into 10 to the power 5 electron। এবার আমাদের তো চাইছে মেগা ইলেকট্রন ভোল্ট, তো মেগা বলা যায় তখনই যখন 10 to the power 6 থাকবে। আমরা জানি 10 to the power 6 মানে হলো মেগা, ঠিক আছে? 10 to the power 6কে আমরা মেগা বলতে পারি। তো আমরা এটাকে এক কথায় 10 to the power 6 দিয়ে ভাগ করে মেগা লিখতে পারি, অথবা এই জায়গায় 10 to the power 6 বানাইতে পারি। কিভাবে বানাবো? আমরা দশমিকের এই পাশে যখন পাঠাবো, সহজে যদি বলি, এক কথায় 10 দিয়ে গুণ করো আর 10 দিয়ে ভাগ করো, সহজভাবে। এই সংখ্যাটাকে যদি আমরা 10 দিয়ে ভাগ করি, আমরা চাইলেই তো আর 10 দিয়ে ভাগ করতে পারবো না। 10 দিয়ে ভাগ করলাম আর 10 দিয়ে উপরে গুণ করে দিলাম, এটাকে 10 দিয়ে গুণ করলে হবে 10 to the power 6। সহজ হিসাব। 10 দিয়ে গুণ করছি আর 10 দিয়ে ভাগ করছি। এবার 10 দিয়ে যদি এটাকে ভাগ করো তাহলে কি এই 5টা দশমিকের এই পাশে চলে যাবে, মানে 0.5078। আর এখানে আছে 10 to the power 6, তাই না? Into 10 to the power 6 একটা লাইন লিখলাম। এখানে যে 10 to the power 6 আছে, এটাকে 5078 না লিখে 51 লেখা যায়। 10 to the power 6 মানেই হলো মেগা, মেগা ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে? তাহলে 0.51 মেগা ইলেকট্রন ভোল্ট। অথবা এই যে এই লাইনের পরে এই লাইনের পরে আমরা লিখতে পারতাম এইভাবে যে ইলেকট্রন ভোল্ট থেকে মেগা ইলেকট্রন ভোল্ট বানাইতে গেলে 0.578 into 10 to the power 5 divide করতাম 10 to the power 6 দিয়া, 10 to the power 6 দিয়া ডিভাইড করলে সেটা মেগা হয়ে যায়। কোনো সংখ্যাকে 10 to the power 6 দিয়া যদি এককটা মনে করে মিটারে আছে তাহলে সেটা মেগা মিটার হয়ে যাবে, জুল আছে তাহলে মেগা জুল হয়ে যাবে। তো এটা ভাগ করলে একই হবে 0.51। ক্যালকুলেটর ব্যবহার করবা। তো এইভাবে ভাঙ্গা ভাঙ্গা করতে পারো। আমরা একটা অ্যান্সারটা মিলে আসি 0.51 মেগা ইলেকট্রন ভোল্ট, একদম পারফেক্ট ভাবে মিলে গেছে। তো এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো একটি ইলেকট্রন কত বেগে গতিশীল হলে তার ভর একটি প্রোটনের ভরের সমান হবে। তো আমরা এখানে লিখবো, এখানে ইলেকট্রনের নিশ্চল ভর, ইলেকট্রনের নিশ্চল ভর, নিশ্চল ভর আমাদের বেগ বের করতে বলছে একটা, মানে কত বেগে গতিশীল হইলে আমাদের চলমান বেগ মানে ইলেকট্রনের চলমান বেগটা হবে প্রোটনের ভরের সমান হয়, চলমান ভর বলতে পারো। তো নিশ্চল ভর হইল, আমরা জানি ইলেকট্রনের নিশ্চল ভর হলো 9.1 into 10 to the power minus 31 KG. তো আমাদের চলমান ভর হইতে হবে, চলমান ভর, কার চলমান ভর? ইলেকট্রনের, ইলেকট্রনের চলমান ভর। এটাকে আমরা কি কি দিয়ে প্রকাশ করবো? ইলেকট্রনের নিশ্চল ভরকে এম not, চলমান ভরকে আমরা বলবো এম। এম ইকুয়াল টু বলছে কার সমান হবে? প্রোটনের ভর। লিখতে পারি এম ইকুয়াল টু হবে প্রোটনের ভর, চলমান ভর হবে প্রোটনের ভর। আর প্রোটনের ভর আমাদের দিয়ে দিছে 1.67 into 10 to the power minus 27 KG. আমাদের বের করতে বলছে কত বেগে গতিশীল হইতে হবে, এম এর মানে এইটা, এম not এর মানে এইটা, তাহলে বেগ কত? দেখবো আমরা জানি ভরের আপেক্ষিকতার সূত্র থেকে যে m equal to m naught root over 1 minus v square divided by c square. তো আমরা এই রুট ওভার টাইপের মানটাকে এই পাশে পাঠাই দেই, এম কে এই পাশে পাঠাই দেই, root over 1 minus v square divided by c square equal to m naught by m।
যেহেতু ভি এর মান বের করবো, আমরা উভয় পাশে স্কোয়ার করে দেই, তাহলে 1 minus V square by C square equal to এখানে লিখতে পারবো m naught by m square। এইবার আমরা ওয়ান লিখলাম, এই মানটাকে আমরা এই পাশে পাঠিয়ে দেই, মাইনাস, এটা ধনাত্মক মান আছে, ওই পাশে আসলে মাইনাস মান হবে, m naught by m whole square equal to দিয়ে এই মানটাকে আমরা এই পাশে পাঠাবো, তাহলে হবে V square divided by C square। তারপর আমরা এই সি স্কোয়ার ওই পাশে পাঠাবো, সি স্কোয়ার গিয়ে এই পুরোটার সাথে গুণ হবে 1 minus m naught by m whole square bracket দিয়া সি স্কোয়ার লিখে দিই, এখানে হবে ভি স্কোয়ার। তো আমরা ভি স্কোয়ারের মানটা বের করে নেই। আমরা ভি স্কোয়ার ইকুয়াল টু এখানে 1 minus m naught by m, m নটের মান ছিল 9.1 into 10 to the power minus 31, R M এর মান ছিল 1.67 into 10 to the power minus 27। ঠিক আছে, এইটার উপর আবার স্কোয়ার আছে, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সি স্কোয়ার, সি এর মান আমরা জানি 3 into 10 to the power 8, তারপরে ইকুয়াল টু ভি স্কোয়ার। এই পুরোটাকে আমরা একসাথে ক্যালকুলেটরে বসাই দিই, সেকেন্ড ব্র্যাকেট, তা একটা ব্র্যাকেট দিলাম, এখানে তো সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট সব সেম, তো ওয়ান মাইনাস, তারপর ব্র্যাকেট দিয়ে এটাকে স্কোয়ার লিখবো, ভগ্নাংশ 9.1 into 10 to the power minus 31, আর নিচে হইল 1.67 into 10 to the power minus 27। তারপর ব্র্যাকেট ক্লোজ করে, ব্র্যাকেট ক্লোজ এখানে না, ডানে গিয়া নেই, ব্র্যাকেট ক্লোজ করে স্কোয়ার, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিতে হইব, সেকেন্ড ব্র্যাকেটের জন্য আবার স্কোয়ার। তো এই জায়গায় কাজ শেষ। তারপর বাইরে গুণ দিয়া আবার ব্র্যাকেট দিয়া 3 into 10 to power 8 bracket close করে পুরো মানটা আমরা ক্যালকুলেটারে বসাইলাম, ইকুয়াল দেই 8.999, অনেকগুলো 8.99 লিখা ইন্টু 10 to power 16 লেখা দেই, 8.999, এক কথা এটাকে 9 লেখা যায়, ঠিক আছে, 8.99 into 10 to power 16। এবার ভি স্কোয়ার রুট করতে হইব, তো ভি ইকুয়াল টু এটাকে রুট করতে হবে, তাহলে রুট ওভার অ্যান্সার দিয়ে দেই, রুট ওভার অ্যান্সার 2.999, এটাকে কিন্তু আমরা চাইলে 3 লিখতে পারি, কারণ কতগুলো 9 দেখো 9 9 9 9 9, এমন ভাবে লিখলে আমাদের পাঁচটা 9 লিখতে হবে। তারপর 5 into 10 to the power 8, যদি একদম বেশি অ্যাকুরেট ভাবে লিখতে চাই।
এটা হবে MS inverse 1। তো এটাকে আমরা চাইলে লিখতে, অ্যান্সারটা দেখি কি লিখছে, 3 লিখছে কিনা, 2.99 লিখছে। মূলত 2.99 লিখলে হবে না, যদি 99 লিখতেই মন চায় তাহলে আমাদের এক কথায় 6টাই লিখতে হবে, কারণ 99 এর পরে আবার 9, তাহলে তো এটা বাড়ায় লিখতে হবে 1। তো এটাকে আমরা যদি অ্যাকুরেট ভাবে লিখি পুরোটাই লিখবো, নাইলে লিখবো 3 into 10 to the power 8। একদম আলোর বেগের কাছাকাছি বেগে নিতে হবে, এইটাই হবে অ্যান্সার। তো আশা করি তোমরা এই অঙ্কের সমাধানটা বুঝতে পারছো।